এক ওয়াজি লোক ওয়াজ করতে গেছে, দেশ বিদেশে বয়ান করে। তার স্ত্রী কইতাছে, কয় স্বামী গো, আপনি তো দেশ বিদেশ ওয়াজ করেন, আমি তো সরাসরি আপনার বয়ান কোনোদিন শুনি নাই, আজকে যেহেতু বাড়ির পাশে ওয়াজ করতেছেন, তাহলে আমার একটু যদি নিয়ে যাইতেন, আপনি কেমনে বয়ান করেন একটু শুনতাম। হালকা ইকু। এখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বয়ান করে, শোনো মায়েরা, শোনো বইনেরা, তোমাদের যাদের বিয়া হইছে, যাদের স্বামী আছে, যারা স্বামীর সংসার করো, আল্লাহর দুহাই লাগে কোন স্ত্রীর পাও যেন তার স্বামীর শরীরে না লাগে। কোন স্ত্রীর পাও যদি তার স্বামীর শরীরে লাগে, যে স্ত্রীর পাও তার স্বামীর শরীরে লাগলো গো মা বোনেরা, সেই পাও জাহান্নামের খড়ি হবে। এখন ওয়াজ শেষ কইরা বাড়ির দিকে যায়। বাড়িতে গেলে বউ করছে কি, ওই যে কইছে স্বামীর শরীরে যদি স্ত্রীর পাও লাগে তাহলে পাও যাইব জাহান্নামে। এখন বউ একটা ফাড়ি লইয়া খাট তৈয়া মাটি থুচ্ছে, জামাই ওয়াজের সুরে ডাহে, ও বউ, 12 বছর তোমার সাথে আমার বিয়া হইছে, 12 বছর সংসার করতেছি দুইজনে, যতদিন আমার বাড়িতে ছিলা তুমি তো মাটিতে শুইছো না, আজকা হঠাৎ করে কি হইছে তোমার, মাটিতে কেন পাটি বিছায়া শুইলা? ওয়াজি সাহেবের বউ তো একটু ওয়াজি ওয়াজি হয়, কয় ও স্বামী, 12 বছর আপনার কোন ওয়াজের বয়ান আমি শুনতে যাই নাই, আজকে গেছি। আপনি ওয়াজে বললেন কোন স্ত্রীর পাও যদি তার স্বামীর শরীরে লাগে, এই পাও জাহান্নামে যাবে। আমি আপনার স্ত্রী আপনার সাথে শুইলে আমার পাও তো কোনো না কোনোভাবে আপনার শরীরে লাগতে পারে, যদি আপনার শরীরে আমার পাও লাগে আমার পাও জাহান্নামে যাবে। সারা জীবন ইবাদত বন্দিগি করলাম স্বামী, আমি জাহান্নামী হইতে চাই না। জামাই ফরসেনি বিবৈধ। আপনার এই গ্রামের নাম কি? মনীষাউর, কলিশাপুর। কয় ও বউ, আজকে ওয়াজ করছি শ্যামগঞ্জ বাজারের সাথে, এই ওয়াজ শুধু শ্যামগঞ্জের বাজারের আশেপাশের মহিলাদের জন্য, এই ওয়াজ কিন্তু খলিশাপুর মহিলাদের জন্য না।
এই সাগরিকা সরকার, আমার ওয়াজ কিন্তু আপনার আমার জন্য না, এই ওয়াজ কিন্তু শ্যামগঞ্জের মহিলাদের জন্য। আপনি আমি ঠিক আছি, দয়া করে আপনার শরীরে লাগাইবেন না। আপনার এত সুন্দর শরীরে আমার খারাপ কথা লাগলে আপনার শরীর অপবিত্র হইলে জাহান্নামের করি হবে। ঘুম হইতো না? না কইতাছে, কয় কেন হলো দেখারে তোমারে দেখলাম যারে আমি।
দুইবারে না।
আপনি কি মনে করছেন আপনি সাইরা দেওয়ার মানুষ আমি? হ্যাঁ, এক বেড়ায় কইতাছে, কয় এক মহিলা কইতা, তুমি আমার সন্তানের মতো, আমি তোমার মা। কয় আমি তোমার, আমনে ওইটা কইবাইন কারে আপনি এত ভালোবাসছিলেন, কারে হারাইছুন? হ্যাঁ, কেন হলো দেখারে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম। আচ্ছা, কারে হারাইছুন? আমার মতো দেখতে কেলা আসিন, জামাই হয়েছে লগে। হ্যাঁ, এই যে বাতেন ভাই, হ্যাঁ আজকা বাতেন ভাই জানুক আপনার আগে কি সমস্যাটা আছিল। এরপরে কইতাছে, প্রেম করছিলাম প্রাণের বন্ধু তোমার সনে গোপনে, গোপন কথা মানসে কেমনে জানে গো, গোপন কথা মানসে কেমনে জানে। আমার সাথে দেখা করবার গেছেন সময় অটুলারে কইছেন আমি নয়ন শেখের সাথে দেখা করবার যাই, এর লাগি তো জানছে। হ্যাঁ, নাইলে ফেসবুকে লাইভে দিছুন আমি আমার নয়ন শেখের সাথে দেখা করতে যাই, নাইলে যার লগেই দেখা করবার গেছুন, নাইলে মানুষ জানে কেমনে? নাইলে এমন কাজ করছুন আপনি যেটার কারণে আজকে মানুষে জানে। একটা গান শুনেন। ঘরে তোমার স্বামী তৈয়া, ঘরে তোমার স্বামী তৈয়া, কৃষ্ণ প্রেমে কেল ফলাই কলঙ্কিনী রাই। হ্যাঁ, তরে দেখলে হিলুকে বলবে রে কলংকিনি রাই, তরে দেখলে হিলুকে বলবে রে কলংকিনি রাই।
রাধে গো, ও রাধে, তুমি প্রেম জানো না গোরাই, তুমি প্রেম জানো না, প্রেমের নামে করো শুধু যে ছলো না। রাধে তুমি প্রেম জানো না গোরাই, তুমি প্রেম জানো না, প্রেমের নামে করো শুধু যে ছলো না। তোমার মতো কলঙ্কিনী, তোমার মতো কলঙ্কিনী এই জগতে নাই। কলংকিনি রাই, কলংকিনি রাই, কলংকিনি রাই, কলংকিনি রাই। তরে দেখলে লোকে বলবে রে কলংকিনি রাই, তরে দেখলে লোকে বলবে রে কলংকিনি রাই। আমরা রাধে গো, ও রাধে গো, তুমি কি যে ভুল কইরাছ গোরাই, কি যে ভুল কইরাছ, মামার মুখের খাবার নিয়া ভাগিনারে খাওয়াইছ। আমরা এই কি যে ভুল কইরাছ গোরাই, কি যে ভুল কইরাছ, মামার মুখের খাবার নিয়া ভাগিনারে খাওয়াইছ। তাই তো তোরে মা ডাকে না, তাই তো তারে মা ডাকে না, সালাম কয় তোর পূজাও নাই কলংকিনি রাই। আসতে হ্যাঁ রাখ। আমার কাছে 6-7 ধরনের আইটেমের ওষুধ আছে। মানুষের মাথা ব্যথা হইলে নাফা দেয় না, প্যারাসিটামল দেয়, নাফা এক্সট্রা দেয়। যদি এটা না কমে তাইলে অ্যান্টিবায়োটিক, হ্যাঁ মানে 18টা রোগের উপরে কাজ করে। হ্যাঁ যদি এইটাও কাম না হয় তাহলে ইনজেকশন।
তো আশা করি আমার বোনের নাফা একটাই রোগ সারবো। হ্যাঁ, তবে নারীদের তো একটু কষ্ট বেশি। হ্যাঁ, তারা নারী হইল মায়ের জাত, অবলা। হ্যাঁ, আমরা নারী জাতিকে অসম্মান করে কেউ কথা বলবো না, কিন্তু আমার বামে আপনি দাঁড়াইছেন, আমি দুইটা গাই আপনিও দুইটা গাই, এর লেগে কোনো ছাড় নাই। হ্যাঁ, ছাড় আছে নি? ছাড় নাই। আপনি পারলে আমার নামাই দিন, যে আপনারে পাওয়ার দিয়ে দিলাম। তাই তো তরে মানা কেনা, তাই তো তরে মানা কেনা, সালাম কয় তোর পূজাও নাই, কলংকিনি রাই, কলংকিনি রাই, তরে দেখলে হিলুকে বলবে রে কলংকিনি রাই, তরে দেখলে হিলুকে বলবে রে কলংকিনি রাই। ওই ঘরে তোমার স্বামী তুইয়া, ঘরে তোমার স্বামী তুইয়া কৃষ্ণ প্রেমে খেল চলাই কলংকিনি রাই। এ রাখ রাখ, আমারে বাই বাই আমারে বাইনা করিয়া টেহাডি ফাঁসে দেয় দিছে এখানে। আমারে আগে টেহা দিল না, সাগরিকারে আগে 100 দিছে। ভাইয়ের নাম জানি কি? আসাদ ভাই। হে বাড়িওয়ালা যদি হুনিয়া তাই, বাড়িওয়ালি হুনিয়া তাই এই কথা। আসাদ ভাই মেয়ে শিল্পীরা খালি টাকা দেয়, বাড়িওয়ালি যদি হুনে, এটা আমি মাইক দিয়ে কই, আপনি যে মেয়েদেরকে টাকা দেন, এটা আমি মাইক দিয়ে কইমু, এইভাবে কইমু, মাইক দিয়ে যে সময় কই আসাদ ভাই মেয়ে শিল্পীরে টাকা দে, আরেকবার দিলে আমি মাইক দিয়ে কইয়াম, তরে দেখলে লোকে বলবে রে কলংকিনি রাই, তরে দেখলে লোকে বলবে রে কলংকিনি রাই। আমরা আরে ঘরে তোমার স্বামী তুইয়া, ঘরে তোমার স্বামী তুইয়া কৃষ্ণ প্রেমে কৃষ্ণ প্রেমে খেল চলাই কলংকিনি রাই, তরে দেখলে লোকে বলবে রে কলংকিনি রাই, তরে দেখলেই মাইসে বলবে রে কলংকিনি রাই। মানে।